আসসালামু আলাইকুম my lovely viewers, আপনাদের সবাইকে আমার চ্যানেল Gold Collection বিডিতে আবারও একবার welcome জানাচ্ছি নতুন আরো একটি ভিডিও দেখার জন্য। প্রতিদিনের মতোই আজকে আমি আপনাদের জন্য খুবই লেটেস্ট এবং দুর্দান্ত রকমের সব কানের দুলের কালেকশন নিয়ে হাজির হয়ে গিয়েছি। আশা করছি পুরোটা ভিডিও কন্টিনিউ করলে আপনারা এই ভিডিও থেকে আপনাদের পছন্দ মতো কানের দুলের কালেকশন পেয়ে যাবেন এবং ভিডিওতে দেখানো কোনো কানের দুল যদি আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আপনারা সেটি স্ক্রিনশট রেখে দিতে পারেন এবং সেই স্ক্রিনশটটি দেখে আপনারা আপনাদের পছন্দ মতো কানের দুল বানিয়ে নিতে পারেন। তো চলুন ফুল ভিডিওটি দেখে নেওয়া যাক। এই টপ কানের দুল জোড়া দেখুন, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর খুবই ভাইরাল এক জোড়া বাটারফ্লাই কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে তিন আনা এবং প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া অনেক বেশি ভাইরাল এবং অনেক বেশি ইউনিক, এক আনা রয়েছে এবং এটির প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন, উপর এবং নিচ কানের দুল মিলানো পাঁচ আনা, প্রাইস পড়বে তেতাল্লিশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, পাতা সিস্টেমের লম্বার মধ্যে রয়েছে, অনেক বেশি ইউনিক, এটির ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর একজোড়া বিদেশি কানের দুল রয়েছে পাতা সিস্টেমের মধ্যে, অনেক বেশি সিম্পলের মধ্যে, এটির ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এরপর এখানে একজোড়া ভাইরাল বাটারফ্লাই কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে আঠারো হাজার টাকা। এই ডিজাইন জোড়া দেখুন jhumka design, এটির ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে খুবই কিউট একজোড়া কানের দুল রয়েছে বল সিস্টেমের মধ্যে, এটির ওজন হচ্ছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে, নিচে চেন সিস্টেম হয়েছে, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর কানের দুল জোড়া হতে ওজন হচ্ছে এক আনা, প্রাইস পড়বে নয় হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন বিদেশি স্টাইলের মধ্যে, এটার ওজন হচ্ছে দুই আনা এবং প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া ফুল সিস্টেমের মধ্যে, এটার ওজন হচ্ছে দুই আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বাইশ হাজার টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে দুই আনা এবং এটির প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন রিং কানের দুল, ছোট বেবিদের জন্য চাইলে আপনারা এই ধরনের রিং কানের দুল নিতে পারেন। এটার ওজন হচ্ছে এক আনা, প্রাইস পড়বে হচ্ছে নয় হাজার টাকা। এরপর আরেক জোড়া বিদেশি কানের দুল রয়েছে, এটার ওজন হচ্ছে দুই আনা, প্রাইস পড়বে হচ্ছে আঠারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন এস পাশার মধ্যে রয়েছে, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর ঝুমকা কানের দুল রয়েছে, এই ডিজাইনটা কিন্তু অনেক বেশি ইউনিক, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া পৃথিবীর ঝুমকা কানের দুল রয়েছে, এটির ওজন হচ্ছে চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন অনেক বেশি ইউনিক ডিজাইনের মধ্যে, রিং কানের দুল, নিচে বল দেওয়া আছে, তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়াতে ওজন হচ্ছে এক আনা তিন রতি, প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার টাকা। এই কানের দুল জোড়া দেখুন কোলা সিস্টেমের মধ্যে, এটার ওজনটা একটু বেশি, পাঁচ আনা এক রতি, প্রাইস পড়বে হচ্ছে তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। এরপরে একজোড়া লম্বা কানের দুল রয়েছে, যারা লম্বা কানের দুল পছন্দ করেন তারা এই ডিজাইনটি দেখতে পারেন, চার আনা, প্রাইস পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। এরপর আরেক জোড়া কানের দুল রয়েছে ঝুমকা সিস্টেমের মধ্যে, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এরপর এখানে একজোড়া সুই সুতা কানের দুল রয়েছে ডাবল ফুলের, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে সাতাশ হাজার টাকা।
এই কানের দুল জোড়া দেখুন এস পাশা, এটার ওজন হচ্ছে তিন আনা, প্রাইস পড়বে হচ্ছে সাতাশ হাজার টাকা। এর পরবর্তী কানের দুল জোড়া দেখুন, এটাও এক জোড়া এস পাশা, এটার ওজন হচ্ছে চার আনা এবং প্রাইস পড়বে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা।